হ্যাঁ।
হ্যালো, আমরা লাইভে আছি। ও, আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে? কেউ যদি দেখে থাকেন তো একটু জানাবেন আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে কিনা বা সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে কিনা।
হ্যাঁ, সাউন্ড ঠিক আছে, সাউন্ড ঠিক আছে।
কাইন্ডলি যদি কেউ থাকেন আমাকে জানাবেন। আজকে লাইভে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, লোকসভা নির্বাচন। পশ্চিমবাংলা লোকসভা নির্বাচন বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেছে বা প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে, কিন্তু বিজেপি প্রথমে প্রার্থী তালিকা প্রকাশ করলেও দ্বিতীয় দফাতেও প্রার্থী তালিকা প্রকাশ করে, প্রথম দফা এবং দ্বিতীয় দফা। তারপরেও বিজেপি কিন্তু সমস্ত আসনে প্রার্থী তালিকা বিজেপি দিতে পারেনি। আজকে মৌলিক টপিক, মেন টপিক হচ্ছে এটাই যে বিজেপি কেন সমস্ত আসনে প্রার্থী তালিকা দিতে পারছে না, বা প্রার্থী তালিকা না দেওয়ার পেছনে কি অন্য কোনো রহস্য আছে, বা বিজেপি কোনো কি রাজনৈতিক রাজনৈতিক খেলা বিজেপি কি খেলছে, যেটা লোকসভার নির্বাচনে পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসনে নতুন আনতে পারে বা নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করতে পারে। আমি এই ভিডিওতে আলোচনা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক আজকের। বিজেপি চারটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেনি, তার মধ্যে হচ্ছে ডায়মন্ড হারবার, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকসভার কেন্দ্র। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি বিজেপি এখনো প্রার্থী তালিকা দিতে পারেনি। দ্বিতীয় যে বিষয়টি, দ্বিতীয় যে আসনগুলিতে প্রার্থী তালিকা দিতে পারেনি, আসানসোল, ঝাড়গ্রাম, হ্যাঁ, বীরভূম এবং ঝাড়গ্রাম, আসানসোল, এই চারটি আসন মূলত ডায়মন্ড হারবার, ঝাড়গ্রাম, বীরভূম, আসানসোল, এই চারটি আসনে বিজেপি কেন প্রার্থী তালিকা দিতে পারেনি? এবং এই চারটি আসন লোকসভার নির্বাচনের নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত লোকসভা নির্বাচনে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাইনে রাখে বা ভূমিকা রাখে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে টিএমসি মাটি কামড়ে পড়ে যাচ্ছে লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছে এবং রাজ্য নেতৃত্ব পশ্চিমবাংলার গ্রাসরুটে কাজ করছে, কিন্তু তারপরেও বিজেপি কিন্তু প্রার্থী তালিকা প্রকাশ করতে পারছে।
এটা কি পজিটিভ দিক হতে চলেছে, না এটা ব্যাপক নেবে নেগেটিভ দিক হতে চলেছে? এটা কি বিজেপির জন্য লাভ হতে চলেছে, না টিএমসির জন্য ক্ষতি হতে চলেছে, না টিএমসি লাভ হতে চলেছে, বিজেপির ক্ষতি হতে চলেছে? আমি এ বিষয়গুলো নিয়েও একটু একটু অল্প করে আলাদা সংক্ষিপ্তভাবে ব্রিফলি আলোচনা করব। প্রথমে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডায়মন্ড হারবারে এখানকার যিনি সাংসদ অভিষেক ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এখানকার দুবারের এমপি, দুবারের সাংসদ। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি আমরা প্রত্যেকেই জানি যে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল বা সংখ্যালঘু এলাকা। এই ডায়মন্ড হারবারে বিজেপি কেন প্রার্থী দেয়নি বা বিজেপি কেন প্রার্থীর নাম প্রকাশ করেনি? বিজেপি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে এক ইঞ্চি পিছু পা হচ্ছে না। প্রত্যেক মুহূর্তে ভাইপোর নামে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, হ্যাঁ, সুকান্ত মজুমদার, প্রত্যেকটা বিজেপি নেতা কিন্তু ভাইপোর নামে অভিষেক ব্যানার্জিকে একাধিক লক্ষাধিকবার আক্রমণ করছে। অর্থাৎ অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করে বিজেপি মাটি শক্ত করার চেষ্টা করছে। কিন্তু তারপরেও অভিষেক ব্যানার্জির গড়ে ডায়মন্ড হারবারে কেন বিজেপি প্রার্থী দিতে পারছে না? বিজেপি কি ভয় পেয়েছে ডায়মন্ড হারবারে? বা বিজেপি কি জানে যে ডায়মন্ড হারবার, বুঝে গেছে যে ডায়মন্ড হারবারে ইলেকশন লড়ে লাভ নেই, হেরে তো হেরে তো যাবই? বা বিজেপি কি বুঝে গেছে যে ডায়মন্ড হারবার সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবে না? মৌলিক বিষয়টা কি, ডায়মন্ড হারবারে বিজেপি কেন প্রার্থী দিচ্ছে না? আমি এই ভিডিওতে মৌলিক কতগুলো বিষয় আপনাদের সামনে ঠান্ডা মাথায় ব্যাখ্যা করব, যেগুলো ন্যাশনাল বার্তার দর্শকদের এবং সমস্ত ধরনের মানুষকে জানা উচিত বা জেনে রাখা উচিত। প্রথমত হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্রটি হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল। এখানকার সমস্ত বেশিরভাগই ভোটার কিন্তু সংখ্যালঘু মুসলিম, এবং আমরা প্রত্যেকে জানি যে মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোটটা কিন্তু বিজেপির খাতায় যাবে না কোনো মতে, কোনো সংখ্যালঘু বিজেপিকে ভোট দেবে না। এবং এটা দিলীপ ঘোষ পরিষ্কার বলেছে, একাধিকবার ইন্টারভিউতে বলেছেন যে আমাদেরকে তো সংখ্যালঘুরা ভোট দেয় না। উত্তরপ্রদেশে ভোট দেয়, বিহারে ভোট দেয়, আরও অন্যান্য রাজ্যে, মহারাষ্ট্রে ভোট দেয়, কিন্তু পশ্চিমবাংলার মুসলিমরা, পশ্চিমবাংলার সংখ্যালঘুরা কিন্তু আমাদেরকে ভোট দেয় না। তাহলে কিন্তু এই বিষয়টা ঠান্ডা মাথায় বুঝতে হবে বা এই জিনিসটা পরিষ্কার করতে হবে যে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল হওয়ার কারণে সংখ্যালঘু ভোটটা যেহেতু টিএমসিতে যাবে, তার ফলে বিজেপি ভাবছে যে এই অঞ্চলটা তো বিজেপির জন্য হাসিল করা, বিজেপির জন্য বিজেপির জন্য জয়লাভ করা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত দুর্লভ বিষয়। দ্বিতীয় যে বিষয়টা, বিজেপি কেন প্রার্থী দিতে পারছে না ডায়মন্ড হারবারে, দ্বিতীয় যে বিষয়টা কি, যে অভিষেক ব্যানার্জির ডায়মন্ড হারবারের একটা প্রায়োরিটি আছে, অভিষেক ব্যানার্জির একটা পপুলার একটা ফেস ডায়মন্ড হারবারে, এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ওর অভিষেক ব্যানার্জির যা পপুলারিটি, অভিষেক ব্যানার্জির যা প্রাচুর্য, ওর বিরুদ্ধে কোনো বিজেপি লিডার কি ডায়মন্ড হারবারের জায়গাটাতে সমকক্ষ হতে পারবে বা ডায়মন্ড হারবারে পরিপূরক হতে পারবে? খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন। প্রত্যেকেই জানেন যে ডায়মন্ড হারবার কেন্দ্র কিন্তু অভিষেক ব্যানার্জির মতো ক্যান্ডিডেট হওয়া কিন্তু বিজেপির কাছে কিন্তু নেই। ওখানে যেই যাবে, দিলীপ ঘোষ গেলেও হারবে, সুকান্ত মজুমদার গেলেও হারবে, আর শুভেন্দু অধিকারী গেলেও হারবে, যেই যাক না কেন। এবং অভিষেক ব্যানার্জি বলছে যে ডায়মন্ড হারবারে বা লড়ুক কি যে খুশি লড়ুক, প্রধানমন্ত্রীকেও বলছে যে লড়ার জন্য। কিন্তু বিজেপি একটা প্লাস পয়েন্ট আছে, বিজেপির প্লাস পয়েন্ট বা বিজেপি যেটাকে চেষ্টা করছে যে যে পয়েন্টটাকে জোর দিয়ে, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী একটা ইয়াং লিডার এবং লড়াকু ছেলে এবং আদায় করার মতো ক্ষমতা রাখে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী যখন বলল যে ডায়মন্ড হারবারের বিধায়ককে, ডায়মন্ড হারবারের সাংসদকে প্রাক্তন সাংসদ করে ছাড়বে এবং ডায়মন্ড হারবারের ভাইপোকে প্রাক্তন করে ছাড়বে, তারপর থেকে বিজেপি কি করলো, নওশাদ সিদ্দিকীকে কে পুশ করতে শুরু করলো, চাপ দিতে শুরু করলো যাতে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার লড়ে। এবং তার ফলে কি হবে, বিজেপি ভাবছে সংখ্যালঘু ভোটটা যদি ডায়মন্ড হারবারের নওশাদ সিদ্দিকীর কাছে যায়, তার ফলে ভোট কাটাকাটি হয়ে বিজেপি কিন্তু ভোট পেয়ে যাবে এবং কিছুটা সংখ্যালঘু ভোটটা কাটবে, টিএমসি ভোটটা কাটবে, যাবে আইএসএফ এর দিকে। কিন্তু বিষয়টা কি সেরকম হলো বা বিষয়টা কি সেরকম আহ প্রাধান্য, বিষয়টা কি সেরকম লক্ষণীয় লক্ষণীয় বিষয়? বিষয়টা সেরকম ভাবে গ্রহণযোগ্য বা সেরকম ভাবে লক্ষণীয় বিষয় নয়। তৃতীয় যে বিষয়টা হচ্ছে হ্যাঁ, সরি, একটু নেটের একটু যান্ত্রিক গোলযোগের কারণে সে একটু সমস্যা হলো। হ্যাঁ, যে যে বিষয়ে আলোচনা করছিলাম যে নওশাদ সিদ্দিকী, তো নওশাদ সিদ্দিকীর ভোটটা কেটে বিজেপি চেষ্টা করছিল যে অভিষেক ব্যানার্জিকে হারানোর জন্য, কিন্তু অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তো নওশাদ সিদ্দিকী এখন পর্যন্ত কোন স্বচ্ছ প্রতিক্রিয়া দেননি। কিন্তু নওশাদ সিদ্দিকী বারবার অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করেছে রাজনৈতিক স্বার্থে, কারণ নওশাদ সিদ্দিকী আইএসএফ এর সুপ্রিমো। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য, রাজনৈতিকভাবে নিজেকে শক্ত করার জন্য, রাজনৈতিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে তীব্রভাবে সমালোচনা করে, এটা গণতন্ত্রের একটা মৌলিক বিষয়, মৌলিক ফান্ডা। নওশাদ সিদ্দিকী সেটা করেছে। অভিষেক ব্যানার্জি দুর্নীতি, অভিষেক ব্যানার্জিকে কখনো দুর্নীতিকে সামনে রেখে নওশাদ সিদ্দিকী আক্রমণ করেছে, কখনো একাধিক রাজ্যের মৌলিক যে সমস্ত, বিশেষ করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি, এদিকে বালু, এদেরকে যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু বা রাজ্যের যে সমস্ত বিশৃঙ্খলা হচ্ছে না, যে সমস্ত বিষয়গুলো কাম্য নয়, এই এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে গণতান্ত্রিক উপায়ে নওশাদ সিদ্দিকী কিন্তু অভিষেক ব্যানার্জিকে তীব্র থেকে তীব্রতর তীব্রতমভাবে ডেমোক্রেটিক উপায়ে আক্রমণ করেছে, বিজেপি যেভাবে করে। কিন্তু বাস্তবে লাভ কি হলো? লাভ কিন্তু এটাই হলো যে নওশাদ সিদ্দিকী কিন্তু এখন পর্যন্ত স্বচ্ছভাবে কিন্তু কোনো প্রতিক্রিয়া দেয়নি এবং এ নিয়ে নওশাদ সিদ্দিকী প্রার্থী তালিকা প্রকাশ, আইএসএফ প্রার্থী তালিকা প্রকাশ করেছে, কিন্তু ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকীর কিন্তু নাম নেই। তো তার ফলে কি হলো, বিজেপির যে পরিস্থিতি, বিজেপির যে সিচুয়েশন, বিজেপির যে কন্ডিশন ভেঙে গেল। বিজেপির প্রার্থী দেওয়ার যে প্রবণতা ডায়মন্ড হারবারে, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে গেল বা চুরমার হয়ে গেল। এটা একটা অন্যতম মেন কারণ যে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দিতে পারছে না বা ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী দিতে পিছু পা হাঁটছে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে মোদি ম্যাজিক বা শুভেন্দু অধিকারীর ভূমিকা বা সন্দেশখালী ইস্যু। সন্দেশখালীতে মূলত সংখ্যালঘু অধ্যুষিত, সন্দেশখালীতে সন্দেশখালী বা তে মূলত একাধিকবার জয়লাভ করেছে টিএমসি, ওখানকার টিএমসির গড় হিসেবে মানা হয়, টিএমসির পজিশন ভালো। সন্দেশখালী ইস্যুকে জাতীয় ইস্যু হিসাবে বিজেপি চেষ্টা করছিল সন্দেশখালীকে জাতীয় হিসাবে জাতীয় ইস্যু হিসাবে তুলে ধরার জন্য, কিন্তু কতটা সুবিধা পাবে বিজেপি সেটা ভবিষ্যতে রেজাল্ট প্রমাণ করবে। কিন্তু সন্দেশখালী ইস্যু কি ডায়মন্ড হারবারে প্রভাব বিস্তার করবে বা প্রভাব ফেলবে? প্রকৃত অর্থে Diamond Harbour issue, Sandeshkhali issue Diamond হারবারে কিন্তু তার প্রভাব পড়বে না। এটা বিভিন্ন ধরনের মেন স্ট্রিম মিডিয়া বা বা বিভিন্ন ধরনের সার্ভে রিসার্চ বা বিভিন্ন ধরনের সমীক্ষা সেটাই বলছে যে সন্দেশখালী ইস্যুটা একটা ভিন্ন ইস্যু, যেটা ডায়মন্ড হারবারে ডায়মন্ড হারবারে তার কিন্তু প্রভাব লক্ষ্য করবে না। সংখ্যালঘু ভোটের কিন্তু ভোটটা দিবে কিন্তু অভিষেক ব্যানার্জিকে। সব মিলিয়ে কি বোঝা যাচ্ছে যে বিজেপি ভয় পাচ্ছে বা বিজেপি পিছু পা হাঁটছে বা বিজেপি বা এটা নিয়ে চিন্তা ভাবনা করছে যে ডায়মন্ড হারবারে প্রার্থী দিবে কিনা বা প্রার্থী দিয়ে দিয়ে লাভ কতটা হবে বা কতটা ক্ষতি হবে। কিন্তু বিজেপি প্রার্থী অবশ্যই দিবে। বিজেপি একটি জাতীয় পার্টি, বিজেপি বা কেন্দ্রে ক্ষমতায় আছে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে যে ডায়মন্ড হারবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা সাধারণ মানুষের কিন্তু ব্যাপকভাবে আছে। ডায়মন্ড হারবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের পপুলারিটি এবং অভিষেক ব্যানার্জি তার ভাইপো হিসাবে, নওশাদ সিদ্দিকীর পপুলারিটি কিছুটা লক্ষ্য করা গিয়েছিল বা ডায়মন্ড হারবারে মানুষ সমর্থন করেছিল। ভাঙড়ের পর ডায়মন্ড হারবারে প্রথম থেকে নওশাদ সিদ্দিকী চেষ্টা করেছিল লড়ার জন্য, কিন্তু ভবিষ্যতে লক্ষণীয় বিষয় ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী লড়ে কিনা এখন পর্যন্ত কোনো আপডেট খবর নেই। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস দেখে কিন্তু ডায়মন্ড হারবার মানুষ ভোট দান করে। অভিষেক ব্যানার্জির ফেস লুজ হলো বা ফেস লস্ট হলো লস হলো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসটা কিন্তু ডায়মন্ড হারবার মানুষ গ্রহণ করবে এবং ভোট দেবে। তার ফলে কি হচ্ছে, ডায়মন্ড হারবার সিটটা কিন্তু টিএমসির জন্য অত্যন্ত শক্ত ঘাঁটি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসাবে মানা হচ্ছে এবং বিজেপি সেখানে ভয় পাচ্ছে এবং প্রার্থী তালিকা প্রকাশ করতে বিজেপি বিজেপি পিছু পা হাঁটছে। দ্বিতীয় আমি যেটা আলোচনা করব, আসানসোল। আসানসোল লোকসভা কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং আসানসোলে আপনারা প্রত্যেকে জানেন যে আসানসোলে শত্রুঘ্ন প্রথমে বাবুল সুপ্রিয় জিতেছিল। বাবুল সুপ্রিয় তিনি আবার বিজেপি থেকে প্রত্যাখ্যান করে তিনি যোগদান করেছিলেন টিএমসিতে। তার ফলে আবার এখানে ভোটদান হলো, তারপর শত্রুঘ্ন সিনহাকে টিএমসি টিকিট দিল। শত্রুঘ্ন সিনহা বিখ্যাত বলিউড স্টার, বিহারের বাসিন্দা, বিহারের লোক, বিহারের স্টার ছিল তিনি, বিহারের বিহারের বাসিন্দা। কিন্তু শত্রুঘ্ন সিনহা বিহারি যিনি ওখানে জিতলেন, ব্যাপক মার্জিনে জিতলেন, ওই কেন্দ্র কিন্তু টিএমসির জন্য শক্ত ঘাঁটি কেন্দ্র হিসাবে আসানসোলকে মানা হয়।
শত্রুঘ্ন সিনহা কেন জিতলো বা বিজেপি কেন জিততে পারছে না, বিজেপি এই জায়গাটা কেন শক্ত করতে পারছে না? বিজেপি একজনের প্রার্থী তালিকার নাম প্রকাশ করেছিল, তিনি পিছু পা হাঁটেন, তিনি বললেন যে না আমি এখানে দাঁড়াবো না, তিনি সুন্দরভাবে কেটে পড়লেন। বিজেপি এখনো প্রার্থী তালিকা প্রকাশ করতে পারেনি। শত্রুঘ্ন সিনহা আসানসোল এবং বিহার কিন্তু একটা কালচারগত দিক থেকে মিল আছে। কি মিল আছে? আসানসোলে বেশিরভাগ হিন্দিভাষী এবং এক দ্বিতীয়ত হচ্ছে আসানসোল এবং বিহারের খুব একটা বিশাল যে ডিস্টেন্স সেটা কিন্তু নয়। বিহার এবং আসানসোলের মানুষ একে অপরের যাতায়াত, একে অপরের লেনদেন কিন্তু অত্যন্ত নিবিড়। তৃতীয় যে বিষয়টা হচ্ছে শত্রুঘ্ন সিনহার পপুলারিটি বা শত্রুঘ্ন শত্রুঘ্ন সিনহার জনপ্রিয়তা। এই তিনটে বিষয় কিন্তু টিএমসির জন্য অত্যন্ত শক্তঘাটি হিসাবে আসানসোলকে মানা হয়। এবং শত্রুঘ্ন সিনহা যদিও পার্লামেন্টে তার উপস্থিতি হার খুবই কম এবং তিনি পার্লামেন্টে কোনো ধরনের তিনি কোশ্চেন রাখেননি, কোনো অধিবেশনে এই অধিবেশনে কোনো ধরনের কোনো ডিবেট করেননি, কোনো ধরনের কোশ্চেন রাখেনি। এ নিয়ে মানুষ একটু ক্ষিপ্ত আছে যে তিনি একজন তিনি একজন পার্লামেন্টেরিয়ান, তিনি একজন তিনি পার্লামেন্টে গিয়ে কথা রাখছেন না। এটা নিয়ে একটু লোকসভা নির্বাচনে আসানসোলে মানুষ একটু বিতস্ত, একটু ক্ষোভ, কিন্তু সে ক্ষোভের বহিঃপ্রকাশ যে ভোটের খাতায় যে প্রভাব পড়বে সেটা কিন্তু নয়। তো তার ফলে আসানসোলের শত্রুঘ্ন সিনহার পপুলারিটি, আসানসোলে হিন্দিভাষী, বিহার বিহার এবং আসানসোলের কালচার, এই সমস্ত বিষয় কিন্তু টিএমসির জন্য অত্যন্ত শক্তঘাটি। এবং টিএমসির প্রার্থী যে শত্রুঘ্ন সিনহাকে চুজ করা বা শত্রুঘ্ন সিনহাকে টিকিট দেওয়া, এটা কিন্তু টিএমসির জন্য একটা মাস্টার স্ট্রোক বা টিএমসির জন্য একটা গুরুত্বপূর্ণ ছক্কা। অন্যদিকে বিজেপি কি, বিজেপি এখানে কেন পিছিয়ে পিছু পা হাঁটছে? কারণ বিজেপি শত্রুঘ্ন সিনহা যে জায়গাটা তৈরি করে ফেলেছে, বিজেপি সে জায়গাটা তৈরি করতে পারেনি বা পারছে না। বিজেপি স্লিপ আছে, বাবুল সুপ্রিয় চলে গেছিল বা টিএমসিতে, বাবুল সুপ্রিয় সে জায়গাটা বিজেপি জায়গাটা তৈরি করেছিল, বাবুল সুপ্রিয় জিতেছিল, কিন্তু সেই জায়গাটা সে সে বিজেপি সেই কোমরটা ভেঙে যায়, সেই পজিশনটাকে নষ্ট করে করে দিয়েছে বাবুল সুপ্রিয়। বিজেপির যে শক্ত ঘাটে ছিল সেটা কিন্তু বাবুল সুপ্রিয় শেষ করেছে। তারপর শত্রুঘ্ন সিনহা সেই জায়গাটা ধরে, শত্রুঘ্ন সিনহা ওটাকে নষ্ট করে দিয়েছে, বিজেপির কোমর ভেঙে দিয়েছে। অর্থাৎ আসানসোল কেন্দ্রে কিন্তু টিএমসির পাল্লা বেশ ভারী, বেশ ভারী, কিন্তু এখানে বিজেপির অবস্থা খুব একটা ভালো না, খুব একটা বিজেপির অবস্থা শোচনীয়। পরে আলোচনা করবো বীরভূম। বীরভূম আমরা নেক্সট লাইভে বীরভূম আলোচনা করব এবং আলোচনা করব আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেটা হচ্ছে যে আলোচনা করব ডায়মন্ড হারবার আলোচনা করলাম, বীরভূম আলোচনা করবো, বীরভূম আলোচনা করবো এবং ঝাড়গ্রাম নেক্সট নেক্সট লাইভে ঝাড়গ্রাম নিয়ে আলোচনা করব। ঝাড়গ্রামে কেন টিএমসি প্রার্থী দিতে পারছে না, বিজেপি প্রার্থী দিতে পারছে না, সরি মাফ করবেন, বিজেপি কেন প্রার্থী দিতে পারছে না, নেক্সট টাইমে আলোচনা করবো। কিন্তু এই দুটো ডায়মন্ড হারবার এবং আসানসোলের বিষয়টা আপনার সামনে তুলে ধরলাম। অর্থাৎ মৌলিক বিষয় হচ্ছে যে এই দুটো এই দুটো আসন খুবই শক্ত ঘাঁটি টিএমসির জন্য, বিজেপি অবস্থা এখানে খুবই শোচনীয়, বিজেপির মাটি খুবই আলগা।
সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিউজে তুলে ধরে এবং আপনারা ইলেকশন সংক্রান্ত যত ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন NATIONAL BARTA-তে। NATIONAL BARTA-কে ফলো করুন। NATIONAL BARTA এগিয়ে থাকে, এগিয়ে রাখে এবং মানুষকে এগিয়ে রাখার চেষ্টা করে। ধন্যবাদ।